এবারের ক্লাব বিশ্বকাপের সেমিফাইনাল থেকে বিদায় হয়ে গেল রিয়াল মাদ্রিদের, সেটাও পিএসজির সাথে খুব বাজেভাবে হেরে। আমরা ফ্যানরা যেখানে এক্সপেক্ট করছিলাম যে একটা দুর্দান্ত ম্যাচ হবে দুই দলের মধ্যে, বর্তমান সময়ের ইউসিএল চ্যাম্পিয়ন আর ইউসিএল এর সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন, ইউরোপের কিং বলে যারা খ্যাত, সেই রিয়াল মাদ্রিদের মধ্যে একটা ধুন্ধুমার লড়াই হবে, দারুণ একটা ম্যাচ হবে, হাইলি কম্পিটিটিভ একটা ম্যাচ হবে, এমনটা যখন আমাদের সকল ফ্যানদের প্রত্যাশা ছিল, তখন ম্যাচটা একদম একপেশে হয়ে যায়। পিএসজি লিটারেলি রিয়াল মাদ্রিদকে উড়িয়ে দিয়েছে, 4-0 গোলে তারা রিয়ালকে পরাজিত করেছে। এবং সবচেয়ে কনসার্নিং ব্যাপার হলো, রিয়াল গোটা ম্যাচে একবারও কামব্যাক করার মতো কোনো সম্ভাবনা তৈরি করতে পারেনি। এমনকি কামব্যাক তো দূরের ব্যাপার, রিয়াল মাদ্রিদ স্পষ্ট কোনো গোলের সুযোগ পর্যন্ত ক্রিয়েট করতে পারেনি এই ম্যাচে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে রিয়াল মাদ্রিদ কেন এতটা বাজে করলো পিএসজির বিপক্ষে, ঠিক কোন কোন জায়গায় দলের ল্যাকিংস ছিল, কোন কোন অ্যাপ্রোচে ভুল ছিল, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে রিয়াল মাদ্রিদের যে ব্যাপারটা আমার কাছে এই বাজে হারের কারণ বলে মনে হয়েছে, সেটা আমি টুর্নামেন্টের একদম শুরু থেকে, ইভেন গত সিজন থেকে বলে আসছি, রিয়াল মাদ্রিদের একটা প্রপার বল প্লেয়িং মিডফিল্ডার না থাকা। একটা প্রপার মিডফিল্ডারের কারণে যে আমরা কতটা ভুগছি, একটা press resistant, deep lying, ball holding মিডফিল্ডারের অভাবে আমরা প্রায় প্রত্যেকটা হাই প্রেসিং দলের বিপক্ষেই ভুগছি। আর সেখানে পিএসজি তো একদম পাগলের মতো প্রেস করে। পিএসজির high pressing football, speedy pass সব কিছু মিলিয়ে আমাদের এই ম্যাচে অবশ্যই এমন একটা ডিপ লাইং মিডফিল্ডার দরকার ছিল যে টনি ক্রুসের মতোই মারাত্মক লেভেলের প্রেস অ্যাবজর্বিং প্লেয়ার হবে, যে বল পায়ে ভালো হবে, বল পজেশন ধরে রাখতে পারবে, গেম টেম্পো কন্ট্রোল করতে পারবে। এই ধরনের একটা মিডফিল্ডার না থাকাটাই পিএসজির বিপক্ষে আমাদের একদমই উড়ে যাওয়ার প্রধান কারণ। সেকেন্ড, আমার কাছে যে ব্যাপারটা মনে হয়েছে সেটাও ওই প্রেস অ্যাবজর্বিং ব্যাপারটাই থাকে। তো এখানে মিডফিল্ডার নয়, আমাদের সেন্টার ব্যাক। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ডিন হুইসেন লাল কার্ড খাওয়ার পরে, পিএসজি তাদের সিবি লাল কার্ড খাওয়ার পরে যতটা সাফার করবে, তার চাইতে রিয়াল মাদ্রিদ অনেক বেশি সাফার করবে। কারণ বর্তমান সময়ে রিয়াল মাদ্রিদের একমাত্র প্রেস রেজিস্ট্যান্ট সেন্টার ব্যাক হলো ডিন হুইসেন। আর সে শুধুমাত্র বর্তমান সময়ে রিয়াল মাদ্রিদের নয়, বর্তমান ওয়ার্ল্ডেরও অন্যতম সেরা প্রেস রেজিস্ট্যান্ট সিবি। একদম সুপার কুল একটা বয়। প্রতিপক্ষ যতটাই হাই প্রেস করুক না কেন, তার দিকে যতটা গতি নিয়ে ধেয়ে আসুক না কেন, সে কখনোই আতঙ্কিত হয়ে যায় না, সে কখনোই ভয় পেয়ে যায় না। একদম ঠান্ডা মাথায়, একদম ঠান্ডা মাথার খেলোয়াড় বলতে যেটাকে বোঝায় সেটা হলো ডিন হুইসেন। তো সে যেহেতু রেড কার্ড খেয়ে গেছে, তো আমরা এমন একটা প্রতিপক্ষের মুখোমুখি এই ম্যাচে হচ্ছিলাম যেই প্রতিপক্ষ পাগলের মতো প্রেস করে, একদম কুত্তা প্রেসিং করে যায়। পিএসজি প্রেসিং সিস্টেমটা যদি আমরা দেখি, তাহলে তাদের ফরওয়ার্ড লাইনের প্রত্যেকটা প্লেয়ারই একদম পাগলের মতো প্রেস করে এবং তাদের এই প্রেসিংটা একদম গোলকিপার বা সেন্টার ব্যাকের পায়ে বল আসা মাত্রই শুরু হয়ে যায়। এমনকি অনেকগুলো ম্যাচে এমনও দেখা গেছে যে পিএসজি যখন কিক অফের পর প্রথম পাস করে, তারা নিজেদের মধ্যে বল পজিশন, বল রোটেট এসব না করে সম্পূর্ণ অপোজিট গোলবারের কাছাকাছি থ্রোয়িং পাঠিয়ে দেয় বলটাকে এবং থ্রোয়িং পাঠানোর পর প্রতিপক্ষ দল যখন বলটা থ্রো করে তখন থেকে তারা একদম ওই জায়গাটাতেই প্রেস করা শুরু করে। আর ওপোনেন্টের থার্ড ফোর্থে যখন কোন দল প্রেস করে এবং ওইখানে যদি ওপোনেন্ট বল লুজ করে, তাহলে কিন্তু গোলের মারাত্মক একটা সম্ভাবনা তৈরি হয়ে যায়। এই সিজনে পিএসজিকে অনেকবার কাজে লাগাতে দেখা গিয়েছে। তো এটা খুব অনুমেয় ছিল যে পিএসজি আমাদের সেন্টার ব্যাকদের উপর, আমাদের গোলকিপারদের উপর অবশ্যই এবং অতি অবশ্যই প্রেস করবে। আর পিএসজির এখানে সবচেয়ে বড় যে প্লাস পয়েন্ট হলো, সেটা হলো কোনো প্লেয়ারের মধ্যে আহামরি কোনো স্টারডম না থাকা। তাদের প্রত্যেক প্লেয়ার কোচ লুইস এনরিকের কথা মতো একদম পাগলা প্রেসিং করে যায়। তো এখানটাতে আমাদের হুইসেন না থাকার ফলে যেটা হয়েছে, আমাদের যে বর্তমানে দুই সেন্টার ব্যাক আছে, রুডিগার এবং রাউল এসেন্সিও। রাউল এসেন্সিওর কথা আসলে আমার নতুন করে বলার কিছু নেই। তার রিয়াল মাদ্রিদ দলে স্টার্টার হওয়ার যে একটা সম্ভাবনা ছিল গত সিজনে আনচেলত্তির আন্ডারে প্রথম দিকে কিছু ম্যাচে তার পারফরমেন্সের কারণে জাবির আন্ডারে সে সেটা একদমই খুইয়ে দিয়েছে। জাবি আলোনসো এখন পর্যন্ত তাকে যতগুলো ম্যাচে খেলিয়েছেন, একদম প্রথম ম্যাচে সে পেনাল্টি কনসিড করে, সেকেন্ড যে ম্যাচটা থেকে তাকে খেলানো হয় ওই ম্যাচে সে মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে লাল কার্ড খেয়ে মাঠ ত্যাগ করে এবং দলকে 10 জনের দলে পরিণত করে। আর গত ম্যাচে সুযোগ পাওয়ার পর প্রথম এররটা সেই করে এবং সেকেন্ড এররটা খুব তাড়াতাড়ি রুডিগার করে। রুডিগারকে নিয়ে এখানে কিছু কথা বলার আছে। রুডিগার ইনজুরি থেকে ফিরে আসার পর একদমই তার আগের রিদমে নাই, তার প্রাইম টাইমটাকে যেন তিনি পিছনে ফেলে এসেছেন। ইনজুরি থেকে ফেরার পর একটা প্লেয়ারের সময় লাগা স্বাভাবিক, তবে এখানে কনসার্নিং যে ব্যাপারটা সেটা হলো রুডিগারের এজ। অলরেডি সে এমন একটা এজে অবস্থান করছে যে এজের মধ্যে একবার ফর্ম ড্রপ করে গেলে তারপর ওইটা রিকভার করার মতো যথেষ্ট সময় খেলোয়াড়দের কাছে থাকে না, যার ফলে আমাদের দলে আরও একটা আলাবা কেস হতে যাচ্ছে কিনা সেটা কিন্তু সবচেয়ে বড় চিন্তার ব্যাপার। আর এটা যদি হয় তাহলে আমাদের অবশ্যই মিলিতাওর দিকে এখন তাকিয়ে থাকা ছাড়া আর কিচ্ছু করার নাই। ডিন হুইসেন সে খেলবে, that's a fantastic thing for us. তবে তার পেয়ার কে হবে, সিবি পেয়ারে তার সঙ্গী কে হবে, সেটা হলো সবচেয়ে মূল ব্যাপার। যদি মিলিতাও ভালো করতে পারে তাহলে that's a good news for us. তবে সমস্যা হলো মিলিতাও অলরেডি দুইটা এসিএল খেয়ে বসে আছে, যেখানে একটা প্লেয়ার একটা মাত্র এসিএল খেলেই তার কেরিয়ারের একদম দফা রফা হয়ে যায়, আর কখনোই সে তার আগের যে ফর্মটা সেটা রিকভার করতে পারে না। সেখানে একটা খেলোয়াড় যখন দুইটা এসিএল খেয়ে বসে আছে তখন সে ফেরার পরে কতটা ভালো করবে সেটা কিন্তু যথেষ্ট সন্দেহের ব্যাপার। তো মিলিতাওকে নিয়ে একটা ডাউট থেকেই যায়। আর রুডিগার ইনজুরি থেকে ফেরার পর যে ফর্ম দেখাচ্ছে তাতে হতাশ হওয়া ছাড়া কিচ্ছু বলার নাই।
তো রাউল এসেন্সিও এবং রুডিগার দুইজনই প্রেসের এগেনস্টে ভালো না হওয়ার কারণে অ্যাটলিস্ট বর্তমান সিচুয়েশনে পিএসজি ওই সুযোগটাকে একদম পূর্ণ ইস্তেমাল করে এবং লুইস এনরিকে এটা খুব ভালোভাবেই জানতেন যে আমাদের রুডিগার বা রাউল এসেন্সিও এরা প্রেস দেখলেই একদম ভয় পেয়ে যায়, আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, যার ফলে পিএসজি প্রত্যেকটা ফরওয়ার্ড লাইনের খেলোয়াড় কিন্তু আমাদের সিবি প্লেয়ার বা গোলকিপার যার কাছেই বল গিয়েছে তারা খুব তাড়াতাড়ি প্রেস করতে চলে গেছে। এবং রাউল এসেন্সিও ফার্স্ট যে মিস্টেকটা করেন, প্রথম যে এররটা করেন, যেটা থেকে পিএসজি গোল পেয়ে যায়, সেটাও কিন্তু ওই হাই প্রেসিং থেকে আসছে। তো রাউল এসেন্সিও যেহেতু প্রেসের এগেনস্টে খুব একটা ভালো নয় এবং তার মধ্যে তিনি একটা রামোস ভাই ফিল করেন সবসময়, অলদো I don't know তিনি নাচোর মতো হতে পারবেন কিনা শেষ পর্যন্ত। তো রাউল এসেন্সিও ওই প্রেস দেখে অপোনেন্ট প্লেয়ারকে এভাবে আসতে দেখেই বল কন্ট্রোলই নিতে পারেন না, তিনি বল তার আয়ত্তেই নিতে পারেন নাই এবং সেখান থেকে অপোনেন্ট প্রথম গোলটা পেয়ে যায়। সেকেন্ড গোলটা তো অনেকটা একই কাহিনী, অপোনেন্ট প্রেস করতে আসবে, তার দিকে পাস আসছে রুডিগারের দিকে, বাট রুডিগার কী করলেন, বল রিসিভই করতে পারলেন না ঠিক মতো, অনেকটা ভয় পেয়ে যাচ্ছেন যে বল দখলে নেওয়ার দিকে তার যতটা মনোযোগ তার চাইতে বেশি ভয় তার মনে যে অপোনেন্ট প্লেয়ার এগিয়ে আসছে, যদি বলটা লুজ হয়ে যায়, এই একটা টেনশন থেকে, একটা আতঙ্ক থেকে রুডিগারও বল লুজ করে ফেলেন এবং অপোনেন্ট ওইটার পূর্ণ সুযোগ ইস্তেমাল করে এবং তারা 2-0 গোলে এগিয়ে যায়। আর খেলার যখন 15 মিনিটও হওয়ার আগেই প্রতিপক্ষ পিএসজির মতো একটা দল তারা 2-0 গোলে এগিয়ে গিয়েছে, তখন আসলে ম্যাচটা ওই সময়টাতে আমাদের জন্য অনেকটাই শেষ হয়ে গেছে। তারপরেও যেহেতু দলের নামটা রিয়াল মাদ্রিদ, তাই একটা রেমন্টাডার আশা সমর্থকদের মধ্যে থেকেই যায়, but the reality was quite different এবং সেটা গোটা ম্যাচেই প্রতিফলিত হয়েছে। তো আমাদের জন্য অনেক বেশি বাজে ব্যাপার ছিল ডিন হুইসেনের লাল কার্ডের পরে আলেকজান্ডার আর্নল্ডের ম্যাচ শুরুর কিছুক্ষণ আগেই ইঞ্জুরিতে পড়ে যাওয়া। তো আলেকজান্ডার আর্নল্ড ইঞ্জুরিতে পড়ে যাওয়ার ফলে ভালভার্দেকে কোচ রাইট ব্যাকে নিয়ে যান এবং ভালভার্দেকে রাইট ব্যাকে নিয়ে যাওয়ার ফলে আমাদের মিড একদম ঘরের মাঠ হয়ে যায়। আমরা সকলে জানি যে আমাদের দলের দুই মূল ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান এমবাপ্পে, এই দুইজনের কেউই প্রতিপক্ষকে প্রেস করতে পছন্দ করেন না। তারা অনেকটা নবাবী হালচালে খেলতে পছন্দ করেন যে বল যখন তাদের পায়ে পৌঁছাবে তখন তারা সেটা নিয়ে রান করবেন, সেটা নিয়ে তারা গোল করার চেষ্টা করবেন। কিন্তু যদি তারা বল লুজ করে ফেলেন তাহলে যে একটা ট্র্যাক ব্যাক করে আবার ওপোনেন্টকে প্রেস করার চেষ্টা, কিংবা যদি ওপোনেন্ট সিবিদের পায়ে বল থাকে, গোলকিপারের পায়ে বল থাকে, তাহলে তাকে প্রেস করে দলকে একটা অ্যাডভান্টেজ এনে দেওয়ার যে একটা ব্যাপার, এটা তারা কখনোই করেন না, আর করলেও সেটা খুবই কম করে থাকেন। এর ফলে যেটা হয় যে ওপোনেন্টের সেন্টার ব্যাকটা অনেকটা টাইম পেয়ে যান বুঝে শুনে পাস বাড়ানোর জন্য, একদম সেফ পাস দেওয়ার জন্য। তো এই যে একটা গ্যাপ তৈরি হয় প্রেস তারা না করার কারণে, সেই গ্যাপটা ফিল আপ করে থাকেন আমাদের মিডফিল্ডে ফেদে ভালভার্দে। তিনি তার স্পিড, তার অ্যাক্সিলারেশন, তার স্টেমিনা, এই সব কিছু মিলিয়ে প্রত্যেকটা ম্যাচ শেষে তার হিট ম্যাপ দেখবেন, তার কতটা রান হয়েছে, কতটা দূরত্ব তিনি অতিক্রম করেছেন, এই ব্যাপারগুলো যদি আপনি নোটিস করেন তাহলে দেখতে পাবেন যে সে কতটা এক্সট্রা এফোর্ট দেয় আমাদের মিডফিল্ডে। আমাদের মিডে এই যে একটা গ্যাপ গতকাল ক্রিয়েট হয়ে গেছে, শুধুমাত্র গতকাল নয়, আপনি যদি কার্লো আনচেলত্তির আন্ডারে লাস্ট সিজনের ম্যাচগুলো দেখেন, সেখানেও দেখবেন যে ফেদে ভালভার্দেকে যখনই আমাদের রাইট ব্যাকে নিতে হয়েছে তখনই কিন্তু আমাদের মিডফিল্ড অনেকটা ফাঁকা হয়ে গেছে, আর আমরা সেই ম্যাচগুলোতে মিড একদমই কন্ট্রোল করতে পারিনি। তো গতকালও ঠিক এমনই একটা ব্যাপার ঘটেছিল যে ফেদে ভালভার্দেকে জাবি আলোনসো রাইট ব্যাকে নিয়ে যান, আর রাইট ব্যাকে তাকে নিয়ে যাওয়ার কারণে আমাদের মিডফিল্ড বলতে আর কোনো কিছুই অবশিষ্ট ছিল না। যেহেতু আমাদের দুই ফরওয়ার্ড তাদের কেউই প্রেস করতে আগ্রহী না, অপোনেন্টকে প্রেশার দিতে আগ্রহী না, তো তারা অনেকটা চিন্তামুক্তভাবেই বল পায়ে ধরে রাখছিল, বল নিয়ে উপরে উঠছিল, সেফ পাস খেলছিল, একদম দেখে শুনে পাস দিচ্ছিল। আর তাদেরকে ডিস্টার্ব করার জন্য, তাদেরকে ডিস্ট্রাক্ট করার জন্য ফেদে ভালভার্দের এক্সট্রা এফোর্ট, এক্সট্রা যে ওয়ার্ক রেটটা, সেটা আমাদের মিডফিল্ডে গতকালকে অনুপস্থিত ছিল। তো এখানে ফেদে ভালভার্দেকে রাইট ব্যাকে নিয়ে যাওয়ার পেছনে আমি জাবিকে কোনোভাবেই দোষ দিতে পারবো না, কারণ আলেকজান্ডার আর্নল্ডের এই ইঞ্জুরিটা ছিল একদম আনএক্সপেক্টেড, ম্যাচ শুরুর কিছুক্ষণ আগে। অলদো আমাদের কারবাহাল ফিট হয়ে উঠেছিলেন, কিন্তু তিনি একটা লম্বা ইঞ্জুরি শেষ করে মাত্র ফিরেছেন। এমন অবস্থায় একজন খেলোয়াড়কে এই ধরনের একটা বিগ ম্যাচও কখনোই কোচ নামানোর কথা না। আমাদের আরেকটা অপশন যা থাকে সেটা হলো লুকাস ভাস্কুয়েজ। সে একজন Real Madrid legend, I respect him a lot, but এই ধরনের বিগ ম্যাচে Lucas Vazquez is not a good choice right now, যার জন্য জাবি তার উপরে একদমই আস্থা পাননি তাকে খেলানো, তাকে মাঠে নামানোর, যার ফলে আমাদের দলে একমাত্র অপশনই হয়ে গেছিলো ফেদে ভালভার্দেকে মেকশিফট রাইট ব্যাক হিসেবে খেলানো, আর সেটা ভালো কাজ করেনি। তো একজন কোচের কাছে যখন আর কোনো পথ না থাকবে তখন স্বাভাবিকভাবে তিনি এমন কিছু ডিসিশন নেবেন যেগুলো একটু বোল্ড ডিসিশন হয়ে থাকবে, এবং সেটা যদি কাজে দেয় তাহলে তখন আমরা কোচকে অনেক বেশি হাততালি দিই, অনেক বেশি মারহাবা জানাই। কিন্তু যদি সেটা কাজ না করে তখন আমরা তার মুন্ডুপাত করতে ব্যস্ত হয়ে যাই। গত ম্যাচের পরেও একদমই তার ব্যতিক্রম হয়নি। অনেক রিয়াল মাদ্রিদ ফ্যানই জাবি আলোনসোকে নিয়ে প্রশ্ন তুলছেন তার এত তাড়াতাড়ি মাদ্রিদের কোচ হওয়াটা ঠিক হলো কিনা, তিনি গতকালকে ভিনিসিয়াস জুনিয়রকে রাইট উইংয়ে খেলিয়েছেন, এটা ঠিক হলো কিনা, এই সব কিছু নিয়ে তার মুন্ডুপাত করছেন অনেক রিয়াল মাদ্রিদ ফ্যান। তবে আমি সকল রিয়াল মাদ্রিদ ফ্যানকে এখানে যেটা বলতে চাইব, তিনি আমাদের দলের কোচ হয়ে আসছেন মাত্র 6টা ম্যাচ হয়েছে। এর আগে তিনি দলের সাথে খুব একটা প্র্যাকটিস সেশনের সময় পাননি। তার যে সিস্টেম আছে সেটা দলের কাছে পুরোপুরি ক্লিয়ার করা, দল তার সিস্টেমের সাথে মানিয়ে নেয়, এগুলোর জন্য এখনও পর্যন্ত তিনি পর্যাপ্ত সময় পাননি। প্লেয়ারদের সাথে যে আলাদাভাবে তিনি এটা নিয়ে ডিসকাস করবেন, যেসব প্লেয়ার তার সিস্টেমের সাথে খাপ খাচ্ছে না তাদেরকে যে তিনি ধীরে ধীরে মানিয়ে নেবেন তার সিস্টেমের সাথে, তাদেরকে তার সিস্টেমের মাহাত্ম্য, তার গুরুত্ব বোঝানোর চেষ্টা করবেন, সেটার জন্য কিন্তু এখনও পর্যন্ত জাবি কোনো সময়ই পাননি। তিনি আসছেন এবং একটা মেজর টুর্নামেন্টে নামিয়ে দেওয়া হয়েছে তার আন্ডারে একটা দল দিয়ে। তো সব কিছু মিলিয়ে এই টুর্নামেন্ট থেকে আমাদের জয়ের সম্ভাবনা, আমাদের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা শুরু থেকে অনেক কম ছিল। আর যেহেতু জাবি আলোনসো এখানে সফল হতে পারেননি, তিনি পর্যাপ্ত সময় পাননি, তো এটা নিয়ে তার উপর আমার কোনো অভিযোগ নাই। যদিও তার অ্যাপ্রোচ নিয়ে কিছুটা প্রশ্ন রাখাই যায়, তবে এখানে তার কি করার ছিল? ভিনিসিয়াস জুনিয়রকে রাইট উইংয়ে খেলানোই এখানে একমাত্র বিতর্কিত একটা প্রশ্ন তুলতে পারে, একটা বিতর্কের কারণ হতে পারে। তবে ভিনি কিন্তু লেফট উইংও ভালো খেলছিলেন না, তার জন্য হয়তো জাবি তাকে নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতে চাচ্ছিলেন। যদিও এই ধরনের বিগ ম্যাচে এক্সপেরিমেন্ট করাটা কখনোই ফলপ্রসূ বলে আমার কাছে মনে হয় না। কিন্তু এখানে তার তিনজন ফরওয়ার্ড খেলানোই লাগতো, কারণ ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান এমবাপ্পে দুইজনেই যেহেতু ফিট, তাদেরকে বসিয়ে রাখার কোনো সুযোগ ছিল না তার কাছে। যদি তিনি রাখতেন এবং আমরা এইভাবে হারতাম বা বাজেভাবে হারতাম, তাহলে হয়তো সেটা নিয়ে আরও অনেক বেশি জলগুলা হতো। আর এই ধরনের স্টারডম বিয়ার করে কোনো প্লেয়ার যখন আপনার টিমে থাকে, কোচ স্বাভাবিকভাবেই তাকে বসিয়ে রাখার রিস্কটা নিতে চান না। এবং যেহেতু গঞ্জালেস দারুণ ফর্মে ছিলেন, তাকেও কোচ বসাতে চাননি, যার ফলে তিনি তিনজনকেই নামিয়ে দিয়েছেন। আলেকজান্ডার আর্নল্ড ইঞ্জুরিতে পড়ে যাওয়াতে এখানে আরও ব্যাপারটা অনেক বেশি ঘোলাটে হয়ে যায়। ম্যাচ শুরুর খুব বেশি সময় আগে আলেকজান্ডার আর্নল্ড ইঞ্জুরিতে পড়েননি, অল্প সময় আগে ইঞ্জুরিতে পড়েছেন, যার ফলে তাকে তাৎক্ষণিক এবং তড়িৎ ডিসিশন নিতে হয়েছে। এটার কারণে একটু হযবরল হয়ে গেছে আমার কাছে যেটা মনে হচ্ছে। তবে যেটা হওয়ার সেটা হয়েছে, পিএসজির কাছে আমরা মারাত্মক বাজে রকম হেরেছি। এই মুহূর্তে আমাদের ম্যানেজমেন্টকে এগিয়ে আসতে হবে, না হলে আপনি জাবি আলোনসোকে চেঞ্জ করেন, অমুক তমুক প্লেয়ারকে চেঞ্জ করেন, কোনো রেজাল্ট দিবে না। আমাদের ম্যানেজমেন্টকে সবার আগে এগিয়ে আসতে হবে। ম্যানেজমেন্টকে অবশ্যই একটা ball holding deep lying midfielder কিনতেই হবে। Arda Guler is good, I have no doubt on that, he is super talented, he is super talented and I like him a lot. But the fact is, আমাদের এই মুহূর্তে একটা মিডফিল্ডার থেকে যা যা দরকার, একটা ডিপ লাইং মিডফিল্ডার থেকে আমাদের যা কিছু পাওয়া দরকার সেটা কিন্তু পুরোপুরি আর্দা প্রোভাইড করতে পারবেন না। সে চেষ্টা করলো, যেহেতু এটা তার ন্যাচারাল পজিশন না, তাই একদম শুরুতেই যে একদম প্রত্যেক ম্যাচ বাই ম্যাচ সে একদম পিক পারফরমেন্স করবে সেটা আশাও করা যায় না। তো এখানে আমাদের ম্যানেজমেন্টকে সবার আগে এগিয়ে এসে একটা ডিপ লাইং মিডফিল্ডার কিনে আনতে হবে, যে বল হোল্ডিংয়ে ভালো হবে, প্রেস রেজিস্ট্যান্ট হবে, যে পাসিংয়ে ভালো হবে, গেম টেম্পো কন্ট্রোল করতে পারবে। এবং এই সমস্ত গুণাবলী যদি আমরা এই মুহূর্তে কাউন্ট করি, তাহলে অ্যাভেলেবল প্লেয়ারদের মধ্যে একমাত্র স্টিলার ছাড়া আর কেউই সবগুলো ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারে না। Although Zubimendi was a very good option for us, but Real Madrid তার জন্য আগায়নি, এর ফলে সে আর্সেনালে চলে গিয়েছে। আর্সেনাল অনেকটা ফাঁকা মাঠে তাকে কিনে নিয়েছে রিয়াল মাদ্রিদ মাঠে না নামার কারণে, কিন্তু এখন আর মাদ্রিদ ম্যানেজমেন্টকে ঘুমিয়ে থাকলে হবে না। এখানে আমার কাছে এই ম্যাচ শেষে যেটা সবচাইতে বড় প্রাপ্তি মনে হয়েছে সেটা হলো পিএসজি আমাদেরকে ঠাস করে একটা থাপ্পড় মারছে। তো এই থাপ্পড়ের ফলে এখন আমাদের ম্যানেজমেন্ট জেগে উঠে কিনা, তাদের ঘুম ভাঙে কিনা, তারা একটা প্রপার ডিপ লাইং মিডফিল্ডার যেটার অভাব আমরা ম্যাচ বাই ম্যাচ একদম খালি চোখে পর্যন্ত দেখতে পাচ্ছি, সেটা জাভিকে এনে দেয় কিনা, সেটাই হলো সবচাইতে বড় ব্যাপার রাইট now. গতকালকের ম্যাচে হার নিয়ে যে আমি খুব একটা হতাশ ব্যাপারটা এমন না, রিয়াল মাদ্রিদ ফ্যান হিসেবে তো হার অবশ্যই হতাশার ব্যাপার, কিন্তু আমার একটা পূর্ব প্রিপারেশন ছিল। আমি একদম শুরু থেকে একটা কথা বলে আসছি যে জাভি যদি এই টুর্নামেন্ট নাও জিততে পারেন তারপরেও তার উপর আমার কোনো অভিযোগ থাকবে না। এবং আমার কাছে এখন যে ব্যাপারটা সবচেয়ে পজিটিভ মনে হচ্ছে সেটা হলো জাভি আলোনসোর প্রেস কনফারেন্সে কিছু খোলাখুলি কথা বলা, একদম সরাসরি তিনি কিছু কথা বলেছেন যে দলের কোথায় দুর্বলতা আছে, দলের কি দরকার কি দরকার নেই, আমাদের বর্তমান অবস্থান কি, আমরা আসলে কেমন দল বর্তমানে, সব কিছু এই ম্যাচটার দ্বারা তিনি কিছুটা হলেও বুঝতে পেরেছেন এবং সেই অনুযায়ী তিনি পদক্ষেপ নিতে চান। এখন প্রশ্নের ব্যাপার হলো আমাদের ম্যানেজমেন্ট তাকে কতটা পদক্ষেপ নিতে দিবে। এখন হয়তো তাকে কিছু হার্ড ডিসিশন নেওয়া লাগতে পারে। কিলিয়ান এমবাপ্পে এবং ভিনিসিয়াস জুনিয়র দুইজনের কেউই যেহেতু প্রেস করেন না, তো তাদের উপরেও কিছুটা প্রেশার আসতে পারে। আর জাভি যদি তাদেরকে কনভিন্স করে ফেলতে পারেন তার ট্যাকটিক্সের সাথে অপোনেন্টকে প্রেস করার জন্য, তাহলে সেটা কিন্তু সবচাইতে ভালো ব্যাপার। এবং যদি সেটা না হয় তাহলে অবশ্যই আমাদের সিস্টেমটাকেই প্রাধান্য দিতে হবে। কে ড্রপ হবে সেটা বড় ব্যাপার নয়, কেউ ভিনিসিয়াসকে চাচ্ছে, কেউ কিলিয়ান এমবাপ্পেকে চাচ্ছে, কেউ আবার তাদের মুন্ডুপাত করছে। তবে সেটার চেয়ে বড় ব্যাপার হলো যে তারা ইন ফিউচার জাভির আন্ডারে, জাভির ট্যাকটিসের রিকোয়ারমেন্ট হিসেবে তারা কতটা নিজেকে অ্যাডাপ্ট করে নেয়। একটা ভিডিও আজকে ভাইরাল হয়েছে যে লুইস এনরিকে কিলিয়ান এমবাপ্পেকে বোঝাচ্ছেন যে কেন তাকে প্রেস করতে হবে, তাকে প্রেস করার মাধ্যমে একজন লিডার হতে হবে, তার যদি অ্যাটাকিং অফ ডেও যায় সেদিন সে ডিফেন্সিভ লিডার হতে হবে। এই ধরনের একটা ভিডিও আজ ভাইরাল হয়েছে। তো এখান থেকে বোঝা যায় যে একজন ফরওয়ার্ড যে প্রত্যেক ম্যাচে গোল করবে, প্রত্যেক ম্যাচে ভালো করবে, ব্যাপারটা এমন না, তার অফ ডে যেতেই পারে, কিন্তু তার অফ ডেতেও সে যেটা দিয়ে দলের জন্য অবদান রাখতে পারে সেটা হচ্ছে তার ডিফেন্সিভ ডিউটি। আর জাভির সিস্টেমে প্রত্যেকটা প্লেয়ারকে অবশ্যই ডিফেন্সিভ ডিউটি প্লে করতে হবে। ভিনিসিয়াস জুনিয়র এবং কিলিয়ান এমবাপ্পে তারা যে জমিদারি চালে এতদিন ধরে খেলে এসেছে, এটা কিন্তু এই মুহূর্তে কোনো সুযোগ নাই। তাদের অবশ্যই দলের প্রয়োজনে প্রেস করতে হবে অপোনেন্টকে, এবং সেটা যদি তারা না করে তাহলে জাভি যে ধরনের কড়ামানের কোচ, যে ধরনের রাগী হেডমাস্টার টাইপ কোচ, তাতে তিনি যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন যেটা তাদের জন্য খুব একটা ফলপ্রসূ হবে না। তো তাদের যে একটা স্টারডম ইগো আছে, সেই ইগোটা কিন্তু তাদেরকে ব্রেক করে দলের জন্য এগিয়ে আসতে হবে এবং তাদের কন্ট্রিবিউশনের মাহাত্ম্যটা তাদেরকে বুঝিয়ে বলাটাই জাভির জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ রাইট now.
আর রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্টের কথাটা আরও একবার না বললেই নয়, জাবি যা কিছুই করুন না কেন, তারা যদি জাবিকে প্রপার রিসোর্স না দেয় তাহলে সেটা সাফল্যের মুখ দেখবে না। আমাদের এই প্রজেক্ট সাফল্যের মুখ দেখবে না। আমরা যে গ্যালাকটিকো 3 বানানোর পরিকল্পনায় আছি সেটাও আমাদের ফার্স্ট গ্যালাকটিকোর মতোই অনেকটা মুখ থুবড়ে পড়বে, কাঙ্ক্ষিত সাফল্যের দেখা পাবে না। এবং শুধুমাত্র একটা মিসিং পাজল আছে রাইট now আমাদের টিমে, আর সেটা হচ্ছে স্টিলার। এই মুহূর্তে আমাদের আর কোনো অপশন নাই, জুবিমেন্ডিকে আমরা অলরেডি হাত ছাড়া করে ফেলেছি, যার ফলে এখন স্টিলারের দাম 50 নয়, যদি স্টিলারের দাম 100 মিলিয়নও চাই, আমার কাছে মনে হয় তার জন্য রিয়াল মাদ্রিদের অবশ্যই রেসে নামা উচিত এবং তাকে অবশ্যই এবং অতি অবশ্যই আমাদের দলে নিয়ে আসা উচিত। না হলে এর অভাব আমরা গোটা সিজনে ভোগ করব। নেক্সট যে সিজনটা শুরু হতে যাচ্ছে সেখানেও আমরা প্রচণ্ড রকম বাজে করব বলে আমার কাছে যেটা মনে হচ্ছে। তো আমার এটাই এই মুহূর্তে এক্সপেকটেশন যে রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্টের ঘুম ভাঙুক এবং তারা এই হার থেকে শিক্ষা নিয়ে জাবির যা প্রয়োজন, যেসব রিসোর্স তার দরকার এবং খোলা চোখে যে সমস্যাগুলো দলে দেখা যাচ্ছে সেগুলো সমাধানের জন্য যে যে স্টেপ নেওয়া দরকার সেই স্টেপগুলোই নিক। তো একজন রিয়াল মাদ্রিদ ফ্যান হিসেবে আপনার কাছে কি মনে হচ্ছে, দলের আসলে এই মুহূর্তে কোন কোন জায়গায় ল্যাকিংস আছে, কোন কোন বিষয়ে উন্নতি করতে হবে, জাবির অ্যাপ্রোচে কোনো ভুল ছিল কিনা, বা তার আসলে এটা হার্শ লাক কিনা যে এই মুহূর্তে সে এনাফ টাইম পায়নি দলকে গুছিয়ে তোলার জন্য, তার সিস্টেমের সাথে অ্যাডাপ্ট করিয়ে নেওয়ার জন্য? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আলা মাদ্রিদ।